নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব দোল পূর্ণিমা, অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা কত তারিখ, কটার সময় পড়ছে এবং এই তিথি কটা পর্যন্ত থাকবে। তো প্রথমেই বলবো, দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার দিন সকাল 10টা বেজে 26 মিনিটে। তবে উদয় তিথি অনুসারে কিন্তু দোল পূর্ণিমার সমস্ত উপাচার পালন হবে 14ই মার্চ, কারণ এই দিন কিন্তু উদয় তিথি পাচ্ছে। এবং 14 তারিখ সকাল 11টা 35 মিনিট পর্যন্ত কিন্তু এই পূর্ণিমা তিথি থাকবে। এছাড়াও আমাদের দোল পূর্ণিমার যে হোলিকা দহন অনুষ্ঠান থেকে থাকে, সেই হোলিকা দহন কিন্তু হবে 13ই মার্চ, অর্থাৎ বৃহস্পতিবার দিন প্রদোষকালে 5টা বেজে 41 মিনিট থেকে সন্ধে 7টা 17 মিনিট পর্যন্ত কিন্তু এই টাইম থাকবে। এছাড়াও কিন্তু 14ই মার্চ থাকবে চন্দ্রগ্রহণ। এবছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু থাকছে এই দোল পূর্ণিমার দিনেই। এই গ্রহণ শুরু হচ্ছে 10টা 29 মিনিট থেকে এবং এই গ্রহণ থাকবে দুপুর 2টো 19 মিনিট পর্যন্ত। এই চন্দ্রগ্রহণ কিন্তু ভারতবর্ষে অদৃশ্য, তবে শাস্ত্রমতে যেহেতু চন্দ্রগ্রহণের সময় কোনো শুভ কাজ করতে নেই, তাই এই সময় কোনো শুভ কাজ কিন্তু করা ঠিক হবে না। এই দোল পূর্ণিমার কিন্তু একটি সহজ উপাচার আজকে শেয়ার করতে চলেছি এবং এই উপাচারটি কিন্তু যে কেউ করতে পারবে। এই উপাচারের মাধ্যমে কিন্তু সংসারে সুখ শান্তি সমৃদ্ধির সাথে সাথে যদি বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী হয়, তারাও কিন্তু এই উপায়টি করতে পারবে। এই উপায়টি করার জন্য একটি ময়ূরের পালক নেবে এবং ময়ূরের পালকটা নিয়ে 13ই মার্চ সন্ধেবেলা বা 14ই মার্চ সন্ধেবেলা এই উপায়টি করতে পারবে। সেই পালকটি নিয়ে চাঁদের আলোতে দাঁড়িয়ে এক মনে শ্রীকৃষ্ণকে স্মরণ করবে এবং নিজের মনের ইচ্ছাটা জানাবে। সেটি হতে পারে টাকা পয়সার ইচ্ছা, চাকরিতে উন্নতির ইচ্ছা বা পড়াশোনার। বা মা বাবাও কিন্তু করতে পারবে, যদি ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগী হয়, তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধির জন্য এই উপায়টি করতে পারবে, অর্থাৎ সেই প্রার্থনা করবে। তারপরে সেই পালকটি বাচ্চাদের পড়ার ব্যাগে বা ক্যাশ বক্সে রাখবে, ব্যাগেও কিন্তু রাখা যাবে। এবং স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতির জন্য যারা এই উপাচারটি করছো, তারা কিন্তু সেই ময়ূরের পালকটিকে নিজেদের বেডরুমে কোথাও ভালোভাবে ঝুলিয়ে রাখবে। সেটি নর্থ ইস্ট বা সাউথ ইস্টে ঝোলাতে পারো। আর যদি সেরকম হয় যে ধরো বেডরুমে কোথাও ঝোলানোর জায়গা পাচ্ছ না, তাহলে কিন্তু একটি পরিষ্কার লাল কাপড় নেবে, তার মধ্যে সেই পালকটিকে র্যাপ করে নিজেদের বালিশের তলায় বা চাদরের তলায় কিন্তু রাখতে পারো। এইভাবে কিন্তু এই উপাচারটি মন দিয়ে করলে অবশ্যই সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। এবং এই দোলের দিন যে হোলিকা দহন থাকে, সেই হোলিকা দহন মানে দোলের আগের দিন হোলিকা দহনেও কিন্তু অনেক উপাচার রয়েছে। উপাচারগুলো নিয়েও কিন্তু একে একে আলোচনা করা হবে পরবর্তী ভিডিওতে।